Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী সোমবার অর্থাৎ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ, জুলাই মাসের তৃতীয় সোমবার। আর কোনো মাসের তৃতীয় সোমবার মানে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয় monthly ECCE day. এই মাসে অর্থাৎ জুলাই মাসে কোন থিম নিয়ে আপনারা monthly ECCE day পালন করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। মানে থিম বেসড যে আইইসি মেটেরিয়ালটা সেটা দেখিয়ে দেব। এবং এবারে থিমটা কি আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট প্যারাগ্রাফের শেষের লাইনে লেখাই আছে promoting healthy habits for young children, অর্থাৎ ছোট ছোট শিশুদের মধ্যে সুঅভ্যাস গড়ে তোলার বিষয়টিকে এইবারে আলোচ্য বিষয় হিসেবে রাখা হয়েছে। তো এই অর্ডারটা আপনারা প্রত্যেক মাসেই দেখে থাকেন, সেজন্য এই অর্ডার নিয়ে আর বিস্তারিত আলোচনা করব না। আইইসি মেটেরিয়ালটি দেখিয়ে দেবো আপনাদের। শুধু তার আগে বলবো যে যেদিন আপনারা monthly ECCE day পালন করছেন সেন্টারে, সেদিন অবশ্যই পোষণ ট্র্যাকার অ্যাপে এই মানে এই ইভেন্টটাকে সিবিতে আপলোড করে দেবেন। যদি সেদিন নাও করতে মানে পারেন বা ভুলে যান, তাহলে জুলাই মাস শেষ হবার আগে এটা অবশ্যই আপলোড করে দেবেন পোষণ ট্র্যাকারে। যেহেতু এই প্রোগ্রামগুলো খুব গুরুত্বপূর্ণ কমিউনিটি বেসড ইভেন্ট, তো এগুলো অবশ্যই পোষণ ট্র্যাকারে তুলবেন। তো এবার আমি আইইসি মেটেরিয়ালটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুলাই মাসের আইইসি মেটেরিয়াল ECCE day উপলক্ষে। এখানে উপরে লেখা আছে সাবজেক্টটা শিশুদের মধ্যে সুঅভ্যাস গড়ে তোলা, যেটা আমরা একটু আগেই দেখলাম। এই থিম নিয়েই এইবারের ECCE day অনুষ্ঠিত হবে। ECCE ডেতে কারা পার্ট নেয়? ECCE ডেতে তিন থেকে ছয় বছরের শিশুরা, তার সঙ্গে থাকে তাদের অভিভাবকরা অথবা তাদের কেয়ার গিভার্স যারা আছেন তারা থাকেন। তো অধিবেশনের রূপরেখাটা প্রথমে একটু দেখে নেব। অধিবেশনের রূপরেখাটা হচ্ছে পাঁচটা ভাগে ভাগ করা থাকে একটি অধিবেশন, এটা আমরা প্রত্যেক মাসেই দেখে থাকি। প্রথম পার্টটা থাকে অভ্যর্থনা ও মজার খেলা, এটার জন্য সময়সীমা বরাদ্দ থাকে পাঁচ মিনিট। আর তারপর থাকে কি পুনরালোচনা, পুনরালোচনার জন্য সময়সীমা বরাদ্দ থাকে পাঁচ মিনিট। এরপর হচ্ছে প্রদর্শন ও চর্চা, এটাই হচ্ছে মেন পার্ট। দেখুন এখানে লেখা আছে যে দৈনন্দিন কাজের মাধ্যমে শিশুদের মধ্যে সুঅভ্যাস গড়ে তোলা, অর্থাৎ এই যে আইইসি মেটেরিয়াল এইটা দেখে দেখে এই আলোচনাটার জন্য সময় বরাদ্দ হয়েছে পঁচিশ মিনিট। এরপর হচ্ছে অভ্যাস, অভ্যাসের জন্য রয়েছে পনেরো মিনিট। আর তারপর রয়েছে অধিবেশন সমাপ্তি, অর্থাৎ প্রোগ্রাম শেষ করার জন্য শেষ দশটা মিনিট বরাদ্দ। প্রথমে হচ্ছে অভ্যর্থনা ও মজার খেলা। অভ্যর্থনা হচ্ছে একটা ইন্ট্রোডাক্টরি পার্ট। এখানে কি শিশুরা নিজেদের মতো করে চারটে কোনায় খেলবে এবং সহায়িকা তাদের দেখবেন, কর্মী দিদিমণিও তাদের দেখবেন, সকল অভিভাবকরা বসবেন এবং শিশুরাও থাকবেন তাদের সঙ্গে। এরকম একটা ইন্ট্রোডাক্টরি পার্ট, প্রত্যেকে প্রত্যেকের নাম বলবেন এবং একে অপরের সঙ্গে পরিচিত হবেন। এটাই হচ্ছে অভ্যর্থনা বা ইন্ট্রোডাক্টরি পার্ট। এটার জন্য পাঁচ মিনিট, এটার জন্য শুধু না, এটা এবং মজার খেলাটা নিয়ে পাঁচ মিনিট বরাদ্দ। এবারে মজার খেলার নামটা হচ্ছে, একটু জুম করে নিলে দেখতে সুবিধা হবে। এবারে মজার খেলার নামটা হচ্ছে চাইনিজ হুইসপার। এখানে খেলাটা কি, যখন সব শিশুরা এবং তাদের অভিভাবকরা একসঙ্গে গোল করে বসবেন এবং অঙ্গনওয়াড়ি কর্মীও থাকবেন, সহায়িকা থাকবেন। তো প্রথমে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি যে কোনো অভিভাবকের বা যে কোনো শিশুর কানে ফিস ফিস করে একটা বাক্য বলবেন। একটা বাক্য হতে পারে, একটা শব্দ হতে পারে, একটা কিছু বলবেন। এবার ওই শিশুটি বা ওই অভিভাবক যাকে তিনি বললেন সেই কথাটা, সেটা তিনি পাশের জনকে বলবেন। তারপরে যাকে বললেন তিনি আবার তার পাশের জনকে বলবেন। এইভাবে গোল করে মানে সবাই সবাইকে বলতে থাকবে। বলতে বলতে সব থেকে শেষে যিনি আছেন তিনি, মানে যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে পরের জনকে বলতে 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 শেষে যিনি থাকবেন তাকে কর্মী দিদিমণি জিজ্ঞাসা করবেন যে তিনি কি শুনেছেন। তো যে শব্দটা ওয়ার্কার দিদি বলেছিলেন সেই শব্দটাই যদি থাকে তাহলে ঠিক আছে, যদি সেটা চেঞ্জ হয়ে যায়, যদি শব্দ বা বাক্যাংশ যেটাই তিনি বলে থাকুন না কেন যদি সেটা চেঞ্জ হয়ে যায়, তাহলে তিনি আলাদা আলাদাভাবে প্রত্যেকের কাছে জানতে চাইবেন যে তারা কি শুনেছেন। এই যে এই খেলাটা, এই খেলাটা মজার খেলা, এটার নামই হচ্ছে চাইনিজ হুইসপার। তো এই মজার খেলাগুলো খেলার পরে শিশুরা আরো বেশি স্বচ্ছন্দ বোধ করে। তো এই পার্টটার জন্য বরাদ্দ রয়েছে পাঁচ মিনিট। এরপর হচ্ছে পুনরালোচনা। পুনরালোচনার জন্য সময়সীমা বরাদ্দ হচ্ছে পাঁচ মিনিট। পুনরালোচনা বিষয়টা কি, গত অধিবেশনের যে বিষয়বস্তু ছিল বা থিম ছিল সেই নিয়ে কর্মী যে আলোচনা করেছেন সেন্টারে, সেইটা অভিভাবকরা বাড়িতে শিশুদের সঙ্গে গিয়ে আবার আলোচনা করেছেন এবং সেই সব অ্যাক্টিভিটিগুলো পারফর্ম করিয়েছেন। তো সেই পারফরমেন্সের ফিডব্যাকটাই হচ্ছে পুনরালোচনা। অর্থাৎ আগের অধিবেশনের যে থিম সেটা শিশু কতটা নিতে পেরেছে, শিশু কতটা অংশগ্রহণ করেছে, নিজে কতটা ইন্টারেস্টেড ফিল করেছে, এই জিনিসগুলো যে ফিডব্যাক নেওয়া সেইটাই হচ্ছে পুনরালোচনা। বা মেন মেন জিনিস যেগুলো ছিল, মানে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো ছিল সেগুলো আরেকবার মনে করিয়েও দেওয়া যেতে পারে, এটাই হচ্ছে পুনরালোচনা। এরপর হচ্ছে মেন পার্টে চলে আসবো, সেটা হচ্ছে প্রদর্শন ও চর্চা। প্রদর্শন ও চর্চার জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে পঁচিশ মিনিট। তো আমরা কি দেখলাম, এই মাসের থিম হচ্ছে শিশুদের মধ্যে সুঅভ্যাস গড়ে তোলা নিয়ে চর্চা। অর্থাৎ শিশুদের মধ্যে কিভাবে সুঅভ্যাস গড়ে তোলা যায় বা সুঅভ্যাস গড়ে তোলার গুরুত্ব কি, সেইগুলোই এইবারে বোঝাতে হবে। এইবারের যে থিম সেই থিম অনুযায়ী বোঝাতে হবে এই মাসে।
প্রথমে এরকম প্রশ্ন করতেই পারেন যে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে কি বোঝেন, বা কেন বা কিভাবে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা যায়, একটি অপরিচ্ছন্ন পরিবেশের মধ্যে নিজে পরিচ্ছন্ন থাকাই কি যথেষ্ট। এই প্রশ্নগুলো ওয়ার্কার দিদি করবেন অভিভাবকদের মধ্যে, দেখবেন যে কি উত্তর আসছে। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে কি, সাধারণত নিজের শরীরের বিভিন্ন অংশ পরিষ্কার রাখা, সেটাকেই বোঝায়। সারা শরীর পরিষ্কার রাখা, যেমন নিয়মিত হাত মুখ ধোয়া, দাঁত মাজা, চুল আঁচড়ানো, চোখ পরিষ্কার করা, এইগুলো হচ্ছে ব্যক্তিগত পরিচ্ছন্নতা। দৈনন্দিন কাজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো শিশুর ও অভিভাবকের নিজস্ব ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা। পরিচ্ছন্নতা বজায় না রাখলে শিশুর ঘুম ও খাওয়া দাওয়ার ব্যাঘাত ঘটে, ফলে শিশুর বৃদ্ধি ও বিকাশে বাধা হয়। যেমন চোখের সংক্রমণ হতে পারে, দাঁতের ব্যথা হতে পারে, মাথায় উকুন হতে পারে, সর্দি কাশি, বিভিন্ন চামড়ার রোগ এরকম হতে পারে ব্যক্তিগত পরিচ্ছন্নতা যদি কেউ বজায় না রাখে। পরিবেশের পরিচ্ছন্নতা কি? নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন রোগের জীবাণু থাকে, তো সেই জন্য পরিবেশের পরিচ্ছন্নতাটাও প্রয়োজন। মানে আমাদের বাড়ির চারপাশ ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই যায়, তো সেই সেই সব ক্ষেত্রে কি বিভিন্ন রোগ জীবাণু থেকে মানে বিভিন্ন রোগ জীবাণুকে এড়ানো যায় এইভাবে। এরপর অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের একটি মজার খেলার কথা বলবেন। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি একটি ছবি দেখাবেন এবং সেখান থেকে প্রত্যেককে একটি করে পয়েন্ট বা বিষয় পড়তে হবে। এই যে এই ছবিটা দেখাতে হবে, এই আইসি মেটেরিয়াল থেকে এই ছবিটা দেখাতে হবে। এবার এখানে যে লেখাগুলো বক্স বক্স করে লেখা আছে সেই লেখাগুলো তাদেরকে পড়তে হবে, এক একজনকে একটা করে পয়েন্ট বলতে হবে। তো এবার এক একজন একটা করে পয়েন্ট বললে তাকে বলতে হবে যে এটা করা উচিত কিনা। যেমন প্রথমে যেটা লেখা আছে যে অপরিষ্কার কাপড় পরা, অপরিষ্কার খেলনা নিয়ে খেলা। তো এইটা যদি কেউ এই পয়েন্টটা চুজ করে তখন তাকে জিজ্ঞাসা করতে হবে যে এইটা কি করা উচিত কি উচিত নয়। তো সে কিছু একটা উত্তর দেবে। তো উচিত যদি মনে করা হয় তাহলে আহ কেন, আর উচিত নয় যদি মনে করা হয় তাহলেই বা কেন, এগুলো জানতে হবে। তো এখানে সব মিলিয়ে মিশিয়ে দেওয়া আছে কিছু কিছু জিনিস যেগুলো নিয়মিত করা উচিত, আর যেগুলো কিছু কিছু জিনিস এরকমও লেখা আছে যেগুলো করা একেবারেই উচিত নয়। তো সেটা বোঝাতে হবে শিশুদেরকে। এবার যে জিনিসগুলো বেসিক বেসিক যে সুঅভ্যাসগুলো সেইগুলো ভালো করে বুঝিয়ে দিতে হবে। যেমন দেখুন এখানে পয়েন্ট করে করে সুন্দর করে লেখা আছে, একটু জুম করে নিচ্ছি। দেখুন, সাবান দিয়ে হাত ধোয়া, খাওয়ার আগে, খাওয়ার পরে, রান্নার আগে এবং শৌচালয় ব্যবহারের পরে কখন সাবান দিয়ে হাত ধুতেই হয়। তো এখানে এগুলো লেখা আছে কোন কোন সময় সাবান দিয়ে হাত ধোয়া উচিত। তারপর হচ্ছে জুতো পরা, জুতো কখন পরবে? ঘরের বাইরে গেলেই জুতো পরা উচিত, বা শৌচালয়ে যাওয়ার সময় অবশ্যই জুতো পরা উচিত। দিনে দুবার দাঁত মাজতে হবে, সকালে ঘুম থেকে ওঠার সময়, মানে ওঠার পরে, আর একটা হচ্ছে রাত্রে শুতে যাওয়ার আগে। নিয়মিত স্নান করতে হবে, নিয়মিত নখ কাটতে হবে, চুল পরিষ্কার করতে হবে, মানে নিয়মিত শ্যাম্পু ট্যাম্পু করে চুল টুল পরিষ্কার রাখতে হবে, নিয়মিত শৌচালয় ব্যবহার করতে হবে। এরকম মানে যেখানে সেখানে শৌচকর্ম করা যাবে না, শৌচালয় ব্যবহার করা খুব জরুরি। শিশুদের মধ্যে এই সু অভ্যাসগুলি প্রথম থেকেই গড়ে তোলার দিকে নজর দিতে হবে। এবার কি বলা হচ্ছে, গড়ে তোলার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি। শিশুকে স্নান করানোর সময় তাকে জিজ্ঞাসা করা যায় যে সাবান জল দিয়ে যখন হাত পা ধোয়া হলো তারপর ওই জলটা কেন কালচে হয়ে গেল। এই এক্সপ্লেনেশনগুলো যদি দেওয়া হয় তাহলে শিশুদের কৌতূহল নিবারণ হবে এবং তারাও সু অভ্যাসগুলো গড়ে উঠবে তাদের মধ্যে। এই যে পার্সোনাল হাইজিনের ব্যাপারগুলো তারা ছোট থেকেই বুঝতে শিখবে। শিশুকে অবশ্যই শৌচালয় ব্যবহার করার কথা শেখাতে হবে, যাতে খোলা জায়গায় শৌচকর্ম না করে। এগুলো ছোট থেকে শেখালে তাহলে শিশুদের মধ্যে ছোট থেকেই একটা সুন্দর অভ্যাস গড়ে ওঠে। দেখুন এখানে অনেকগুলোই পয়েন্ট আছে, সেগুলো দেখে দেখে বলতে হবে। শিশুরা যখন এই কাজগুলো করবে তখন তার প্রশংসা অবশ্যই করতে হবে, মানে মানে তাকে এনকারেজ করলে সে এই কাজগুলো করার প্রতি আরো আগ্রহী হবে। শিশুরা যখন কাজ করবে তাদের দিকে মনোযোগ দিতে হবে। শিশুদেরকে অ্যাটেনশন দিলে শিশুদের ওই কাজগুলো করার প্রতি ইন্টারেস্ট বাড়বে। শিশু শৌচালয় ব্যবহারের পর সেই জায়গাটি পরিষ্কার করছে এবং সঠিকভাবে সাবান দিয়ে হাত ধুচ্ছে কিনা সেটা দেখে নিতে হবে। বড় শিশুদের ক্ষেত্রে তাদের নিজেদের জামা কাপড় নিজেরা কেচে নেওয়ার অভ্যাস করান। এগুলো একটু একটু করে শেখাতে থাকলে শিশুরা শিখে নেবে ছোট থেকেই। এরকমভাবে অনেক পয়েন্ট লেখা আছে পার্সোনাল হাইজিন মেনটেন করার বিষয়ে, সেগুলো ওয়ার্কার দিদিরা খুব ভালো করে অভিভাবকদেরকে পড়ে পড়ে বোঝাবেন। এবং তার সঙ্গে সম্ভব হলে এই আইসি মেটেরিয়ালটা যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা সবার সঙ্গে শেয়ার করে দেবেন সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মের মাধ্যমে। এরপর হচ্ছে অভ্যাস। অভ্যাসের জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে পনেরো মিনিট। অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে যে অ্যাক্টিভিটিগুলির কথা উল্লেখ আছে তার মধ্যে থেকে কিছু কিছু অ্যাক্টিভিটি ওয়ার্কার দিদিরা অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন এবং দেখে নেবেন যে তারা তার শিশুদেরকে কিভাবে কি করাচ্ছে। যদি মনে হয় যে এই অ্যাক্টিভিটিটা ঠিকঠাক হচ্ছে না, তাহলে ওয়ার্কার দিদি নিজেরাই করে দেবেন, নিজেরাই অ্যাক্টিভিটি করে অ্যাক্টিভিটিগুলো করে দেখিয়ে দেবেন যে কিভাবে করতে হবে। খেলা দিয়ে খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। কি কি অ্যাক্টিভিটি দেখুন এখানে লেখা আছে, জোড়া মেলানোর কাজ, খসখসে ও তেল তেলের ধারণা, মানে কোন জিনিসটা কোন সারফেসটা খসখসে আর কোন সারফেসটা তেল তেলে সেটা ধারণা শিশুরা পাবে।
ছোট থেকে বড় সাজানো, ধরুন পাঁচটা বাটি আছে, কোন বাটিটা ছোট আর কোন বাটিটা বড়, মানে ছোট থেকে বড় সাজাতে বললে শিশুরা একটা আকার আকৃতি সম্পর্কে বা কোনটা ছোট কোনটা বড় সেই সম্পর্কে তাদের মধ্যে নলেজ থাকবে। এরকম দেখুন বিভিন্ন রকম অ্যাক্টিভিটি বা খেলা রয়েছে। এরপর হচ্ছে অধিবেশন সমাপ্তি। অধিবেশন সমাপ্তির জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে দশ মিনিট। আপনারা জানেন যে যখন অধিবেশন সমাপ্তি হয় তখন একটা ফিডব্যাক নিতে হয়, থ্রি টু ওয়ান পদ্ধতিতে এই ফিডব্যাকটা নিতে হয়। তিনটে জিনিস যেটা শেখানো হলো, দুটো জিনিস যেটা আপনাদের করতে হবে এবং একটা জিনিস যা অন্যান্য অভিভাবকদেরও জানাতে চান এটা তাদেরকে বলতে হবে। মানে প্রত্যেক অভিভাবককে এটা বলতে হবে যে তিনটে জিনিস যেটা আজকে আলোচনা হলো বা ডিসকাশন হলো, দুটো জিনিস যেটা অভিভাবকরা করবেন এবং একটা জিনিস যেটা অন্যদেরকে জানাবেন তারা। তো এবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। তো এইভাবে ECCE Day পালন করা হলো, এই রকম এই থিম বেসড আলোচনা। এটা আমি খুব শর্টলি বললাম, কিন্তু আপনাদের মোটামুটি এক ঘন্টার এই অধিবেশনটা নিতে হবে। আর সমস্ত অভিভাবকদের জিজ্ঞাসা করবেন তাদের মধ্যে কোনো কনফিউশন আছে কিনা, তার তাদের কনফিউশন থাকলে সেটা উত্তর দিয়ে দেবেন। আর এই আইসি মেটেরিয়ালটা ছড়িয়ে দেওয়ার জন্য বলছি এই কারণে, কারণ তারাও বাড়ি গিয়ে এটা খুলে দেখতে পারবেন এবং এখান থেকে পারফরমেন্সগুলো করাতে পারবেন শিশুদের। আর এই আইসি মেটেরিয়ালটা এটা ওয়ার্কার দিদিরা আপনারা সুপারভাইজারের মাধ্যমে পেয়ে যাবেন। চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।